হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে দেখো আমি কি নিয়েছি। এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে পাঁপড়, এখানে ভাত, এখানে শসা, আর এখানে হচ্ছে আলু শাক। আমার এই হলো লাউ শাক, আমার এটা পোস্ত দিয়ে লাউ শাক, এটা আমার ফেভারিট।
লাউ শাক পোস্ত দিয়ে।
কে কে খেয়েছো এটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো হয় বেশি বেশি কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না জানো। আজকে আমি খাবো।
ওটা কি ডাল বলো? তোমার ফেভারিট?
এটা মুসুরির ডাল, আমার মুগের ডাল।
না, মুগের ডাল। আগে ওইটা দিয়ে খাবি? আগে শাক দিয়ে খেতে হয়।
না, শাকটা পরে খাবো।
আগে শাক দিয়ে। আচ্ছা, একটু একটু করে নাও।
ধোয়া বেরোচ্ছে ভাত থেকে, খুব গরম, আমার হাত পুড়ে যাচ্ছে পুরো।
শশা খেলে কি হবে বলে দাও।
হাসি উঠবে আর রোগ উঠবে। মা পাশ থেকে বলছে আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
তুমি আস্তে আস্তে খাও, পোস্তটা খাও।
এটা আলু শাক
ও হ্যাঁ,
দারুণ আছে, শাকটাই পরে চুকে যাচ্ছে।
যেটা আমি যেটা বানিয়ে দিয়েছে মা, পাশ থেকে ঠোয়া বের করছে।
ব্যবহার করছি। কেমন হয়েছে?
দারুণ হচ্ছে এটা, এটা দিয়ে পুরো খাচ্ছি আমি। আমার খাবার নিয়ে কোনো ডলন নেই। আমি তো ফিশ খাই না, তার জন্য এটা খাই। হ্যাঁ, আমি একটু বড় হয়ে গেছি বলে মাথাটা উঁচু লাগছে, তার জন্য বড় দেখা যাচ্ছে না।
পোস্তটা খা।
খাচ্ছি তো। কালকে বলছো বাইরে কেন আবার গাড়ি করে যাচ্ছে, তার জন্য না আমার পাশ থেকে হাসছে। আমার নাচের পরীক্ষা আর একটা দারুণ লাগছে। নাচের পরীক্ষা আমার এখন আর নয়, আমি শিগগিরই ডান্সের পরীক্ষা দেখাবো, কারণ এখানে তো বড়দেরকে অ্যালাউড করতে দেয় না, তার জন্য দেখাতে পারবো না। আমি যাচ্ছি সেটা দেখাতে পারবো।
কি পরীক্ষা দেবে সবাইকে বলো।
হম রবীন্দ্র নৃত্য।
রবীন্দ্র। আর তুমি কি ডান্স শেখো বলে দাও সবাইকে।
আমি শিখি হচ্ছে ভরতনাট্যম। ছোট থেকে ডান্স করতে ভালোবাসি, ছোট থেকেই ডান্সের ওপরে চোখ। আমি শিখি ড্রয়িং, ক্যারাটে, ডান্স, পড়া।
কারণ ক্যারাটেটা এখন ছুটি দিয়েছে, কারণ ম্যামের এখন শরীর খারাপ। দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক, দারুণ। এখানে স্যালাড, মা আবার হাসছে, ফ্যান্টাস্টিক। প্লেটটা পুরো গ্রিন হয়ে গেছে খেতে খেতে, মনে হচ্ছে লঙ্কা মেখেছে চিপে।
কি দেবো বল? এটা খা,
আগে ডাল আলু, ডাল পোস্ত। লালটা পরে না খেলে কিন্তু তুমি খাবে।
চামচটা সরিয়ে দাও দেখি, তাহলে খেতে অসুবিধা হবে। Very good. আস্তে আস্তে আস্তে, হ্যাঁ এখন তো খাওয়ার আগে আস্তে। ওরা করছিস কেন? ঝাল তো নেই আজকে একটু, আজকে সব মিষ্টি মিষ্টি।
জলটা একটু তলায় আটকে গেছিল তার জন্য। আর ডিনারে ছিল পাস্তা।
ডিনারে ব্রেকফাস্ট। পাক্কা বুড়ি।
আমার তো পোস্ত হলে কিছুই লাগে না, এখন ডালটা আছে বলে পোস্তটা খেতে পারছি না।
আস্তে আস্তে খাও,
হুম, অনেক চলছে নাকি? পোস্তটা একটু হয়ে গেছে।
আস্তে আস্তে। ওই ডাঁটাগুলো না ফেলে সরিয়ে রাখো।
এটা
হুম, সরিয়ে রাখো।
একটু আমার হয়ে গেলেই মা তারপর ইটিং শো করবে। তাই তো হয়, রাতের একটা ইটিং শো না, আমাদের দুজনেরই সকালের ইটিং শো। রাতে জমন থেকে রাতে জমন এসে থেকে খাবো না। দাঁত দেখাচ্ছে পুরো র্যাবিটের মতো। ভেবো না আমি র্যাবিট, আমি মানুষ। মুখ দেখা যাচ্ছে। পুরোটাই ভালো খেয়ে নেবো গা। Look at me.
তুমি স্কুলে গিয়ে কি কি করো সবাইকে গল্প করো।
স্কুলে গিয়ে আমি ড্রয়িং করি, পড়া করি মানে লেখা, তারপর রাইমস করি স্কুলে গিয়ে। তারপর আমরা টিফিন যখন বেল হয় টিফিন করি, তারপর ছুটির সময় আমরা রাইমস করি, তারপর টিভি দেখি, তারপর আমরা ছুটির সময় রাইমস করি, এগুলো স্কুলে করি। আমার অনেক বন্ধু আছে। বলছো আহানা আছে, তাতাক্ষী আছে, রূপাংশী আছে, তনুশ্রী আছে আর জয়তী আছে।
মুখে ভাত নিয়ে বললে কেউ তো বুঝতে পারবে না, নামগুলো তো বুঝতেই পারলো না।
আহানা আছে, জয়তী আছে, শতাক্ষী আছে, রূপাংশী আছে আর তনুশ্রী আছে।
আগে খেয়ে নাও, দিয়ে বলবো।
ভেবো না আমার নিচের দাঁত নেই, ভাতটা খাচ্ছি বলে নিচের দাঁতগুলো হাফিস হয়ে গেছে। মা পাশ থেকে হাঁটছে এরকম।
তোমরা বলো যে একটু গল্প গল্প করে খেতে, তার জন্যই গল্প করছি, পাশ থেকে আবার হাসছে এরকম করে।
একদম সুন্দর করে পরিষ্কার করে খাবে কিন্তু।
এই তো শশাগুলোকে, শশাগুলোকে কোথায় রাখে বলতো?
ওইখানে রাখ, পাশে রাখ, এইখানে রাখ, এইখানটা রাখ, এইখানটা, এইখানটা।
হুম, তারাও না, ভাতগুলোকে আর খেয়ে নি, তাহলে বেশি হয়ে যাবে। জিপ বানিয়ে দিয়েছি, এটা জিপে লাগাবো। হাসছে, আবার হাসছি। হুম।
শশাগুলো না ভালো লাগলে খেতে হবে না, ভাতগুলো ভালো করে পরিষ্কার করে খেয়ে নাও। পুরো তোমাকে এত সুন্দর করে গুছিয়ে খেতে কে শিখিয়েছে গো?
আমি ছোট থেকে মা শিখিয়েছে।
খেয়ে নে পাগলি, ঠান্ডা হয়ে যাবে।
গলায় রেগে যাবো, ওরকম করতে নেই বাবা, খেয়ে নাও, দিয়ে তারপরে যাও।
ভাতের মতো শশা কাটছে, এতগুলো মুখে নিয়েছি বলে মনে হচ্ছে ভাত নিয়ে নিচ্ছে।
আস্তে আস্তে
বলছে আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে খা।
শশাগুলো না খেলে ওদিকে সরিয়ে দাও,
আর মাকে বলছে এদিকে দাঁতটা উঁচু কেন, এটা ছোট থেকেই দাঁত উঁচু। এই যে আমার লাভ শসা মুখের ভেতরে, মুখো মক্ক বলে আসবো আমার তোকে দেওয়ার জন্য, তোকে স্পা করায় না ওইরকম।
গলায় লেগে যাবে ও। খেয়ে নাও।
বলছে ঠিক আছে খা, এখন খেয়ে নাও।
অতগুলো মুখে ভরছি সব দিয়ে।
এটাও খাও, জুস বানাচ্ছে মুখের ভেতরে, মুখের ভেতরে জুস বানাচ্ছে।
পাপড়গুলো খা, ভাতটা খা,
দাঁত কাটছে তো, তোর জন্যই মনের ভেতরে বলছে একদম নেই, বলছে খুব স্টাইল করে দেখাচ্ছে বাচ্চা।
একদম নেই।
হুম আহ আছে আর কতক্ষণ টাইম নাই বুঝি না।
ফেলবি ফেলবি ফেলবি।
বলছে তুই ভাতটা খা, আবার সজে খেতে দেখো মা আসলে তো খুব ভয় পায়, সেটা ভিডিওতে দেখায় না। হাসছে আবার পাশে আমার।
তুই ভয় পাস না?
না
মারতে পারবি তো?
হ্যাঁ ছোট আসলে হলে ভালো হবে।
তাহলে যখন আসল ও
বলছে ও তার মানে মদের ভেতরে ঢুকছে, আমারও বড় আসলে ভয় পায়। এই যেদিকে আওয়াজ হচ্ছে মনে হয়।
না না,
দেখো ঝাড়া পরিষ্কার।
গুড গার্ল তো, ভীষণ গুড গার্ল, তাই না?
তো ওইটাই বলতে গেছিলাম, নিজেই বলে দিলে।
আর টেবিলটাকে আড়াআড়ি করে রেখেছে যাতে সব নিতে পারে। সিম্পল রান্না, মাও তাই খাবে, কিন্তু একটু শসা খাবে, পেঁয়াজ খাবে, লঙ্কা খাবে। ভাতের উপরে হ্যাপি বার্থডে লঙ্কা ভাতের উপরে দেবে, এমন হচ্ছে সেলিব্রেশন করবে। হুম স্টাইল দেখাচ্ছে বাবা। এই গেঞ্জিটা কোথা থেকে দেখো, এই গেঞ্জিটা মার্কেট থেকে কিনেছি, সুন্দর হয়েছে, এখন দেখতে পাবে না, কালো।
কোন মার্কেট?
মার্কেট
মার্কেট না ম্যাক্স?
মার্কেট মানে মার্কেট।
কোথায়? ম্যাক্স থেকে তো।
আমাকে আগে খেতে দাও শান্তিতে। ও সরি, মুখ নাই, লুক অ্যাট মি। থালাটা এখানে আনছি, মা বলছে থালাটা এখানে আন। আওয়াজগুলো শুধু শোনো, মনে হচ্ছে মেশিন চালাচ্ছি মুখে, বলছি এরকম করছি, মুখে দাঁতে মেশিন চলছে। এই যে আমার জুতো, কুই কুই কুই, জুতেই পড়ে গেল হাত থেকে দেখাচ্ছে গিয়ে। এই যে আমার স্কার্ট, আমার স্কার্ট কত সুন্দর স্কার্ট দেখো।
ঠিক আছে, এখন খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
বলছে ঠিক আছে এখন খেয়ে না, ঠান্ডা হয়ে যাবে। বলছে বলছে আমার নাকটা খড়খড় হয়েছে কেন? এসি থেকে বাইরে, এসি থেকে বাইরে, তার জন্য খড়খড় হয়ে গেছে। আর চুল ধুয়ে তো থাক আটকে গেছে। ঠিক আছে ঠিক আছে, গেলে গেছে গেলে গেছে পাপড়টা। হ্যাঁ বলছে আওয়াজগুলো শুনলো তুমি। ও তো দাঁতের ভেতরে মেশিন চলছে সত্যি, কিন্তু আমি জামা কাপড় পরিষ্কার করি না। ও না,
খাওয়া কমপ্লিট। ডালটা খেলি না আজকে?
আর ওই আলু শাকটা দিয়ে কি আর ডালে মন পোষায়?
আলু শাক না, বলো লাউ শাক পোস্ত।
আলু শাক, লাউ শাক না। এটা কত সুন্দর আমার স্কার্ট। মা মাকে বলো চোখে কি হয়েছে? চোখে কিছু হয়নি, চোখে মনে হচ্ছে লেন্স পড়েছে, যেটা আলাদা চোখ। হুম, ওয়াও, মামাকে আজকে ওইখানে বলছো যে তোর ছোটবেলা থেকে খুব মিস করছে, কবে ছোট হবে কে জানে বাবা। ও এরকম করে হাসছে। মাংস জুতো আছে, এই যে প্যান্ট। আবার হাসছে দেখো না, তো ক্যামেরাতে দেখাতে পারছি না। আমি ভিডিওতে রাখলে আবার আসবো। টাটা, আবার বলছে টাটা কর। খাও। আর যখন মাথায় মাকে ম্যাসাজ করে দিই না, মা বলে পুটকি পুটকি হাত। আমি এখানে এখন শোবো, দিয়ে করবো।
ওটা কি খাওয়া?
পুটকা খাচ্ছি। ক ক ক ক ক ক। এক মিনিট খাওয়া শেষ। Tata, bye bye, good bye. যদি ভালো লাগে আমি আবার আসবো নেক্সট ভিডিওতে, পরের ভিডিওতে। টাটা।